Hello my dear audience, আজকে comparative into positive. Rule number one, than any other, all other যুক্ত comparative ডিগ্রিকে পজিটিভতে রূপান্তর করার নিয়ম। তো দেন এনি আদার এটি একটি comparative বাক্য। আহ, এটার থেকে যদি পজিটিভ করতে হয় তাহলে no other plus any other all other এর পরের অংশ। প্রথমে তাহলে দেন এনি আদার থাকলে নো আদার ব্যবহার করতে হবে এবং তারপরে এনি আদার এবং অল আদারের পরের অংশ, তার মানে বয় ইন the class. তাহলে no other boy in the class, তারপরে comparative ডিগ্রিটার পজিটিভ ফর্ম অর্থাৎ অ্যাজ ব্যবহার করতে হবে, as dot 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 as, এবং প্রথমে যে ভার্বটি আছে সেটি ইউজ করব ইজ, তারপরে as dot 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 as, greater আছে এখানে আমরা দেবো গ্রেট। তাহলে no other boy in the class is as great as Kabi Kibria, as great as Kibria. সেমভাবে Dhaka is larger than all other cities in Bangladesh. তাহলে প্রথমেই no other cities in Bangladesh এটুকু লিখে নেবো। ভার্ব is আছে, এখানেও ইজ ব্যবহার করা হয়েছে, অ্যাজ লার্জ অ্যাজ ঢাকা। খুব সুন্দর একটি নিয়ম।